দ্বারকেশ্বর নদে জলস্তর বাড়ছে উদ্বেগজনক হারে। বাংলার বিভিন্ন জেলায় বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, কোথাও ভারী কোথাও হালকা। এরই মধ্যে হুগলি জেলার আরামবাগ মহকুমার উপর দিয়ে বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদে হুহু করে বাড়ছে জলস্তর। সকাল থেকে প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক মাইকিং চলছে, তবে সন্ধ্যার পর থেকে নদীতে জল বেড়ে চলেছে আরও দ্রুত হারে। ইতিমধ্যে প্রশাসনের তরফে একাধিক ত্রাণ শিবির চালু করা হয়েছে। বানভাসী এলাকার বাসিন্দাদের সচেতন করা হচ্ছে। পাশাপাশি বিকেল থেকে রাত পর্যন্ত বহু মানুষ নদীর পাড়েই দাঁড়িয়ে জলস্তর পর্যবেক্ষণ করছেন। কেউ কেউ রান্না বান্না ছেড়ে রাত জেগে নদীর ধারে কাটাচ্ছেন উদ্বেগে। রাতেই কালীপুর এলাকা পরিদর্শন করে আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। তিনি স্থানীয় মানুষকে পরিস্থিতি সম্পর্কে সচেতন করেন এবং নদীর গতি প্রকৃতি ও জলস্তরের উপর নজর রাখার আহ্বান জানান। সকালে নদীতে জল বেশি না থাকলেও বর্তমানে দ্বারকেশ্বর নদ কানায় কানায় পূর্ণ হতে চলেছে। জানা গিয়েছে, বাঁকুড়া ও পুরুলিয়া জেলার অতিবৃষ্টির জেরে সৃষ্ট জলাধার থেকে এই নদীতে জল প্রবাহিত হচ্ছে, যার ফলে বিগত কয়েক বছরের মতো এবারও বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রশাসন ইতিমধ্যেই নজরদারি, দ্রুত উদ্ধার তৎপরতা এবং ত্রাণ সরবরাহের জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। ভবিষ্যতের পরিস্থিতির দিকে চোখ রাখছে জেলা প্রশাসন। আরও খবরের জন্য চোখ রাখুন নিউজ Bangla Disha-তে।
দেখুন, ডিভিসির জল ছেড়েছে, যে ডিভিসি ছাড়া জল প্লাস আবার বৃষ্টিও হচ্ছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে। তার ফলে দেখলাম যে নদীতে একেবারে শুকিয়েছিল, জল বাড়ছে। সকালের দিকে যেটা দেখেছি তার থেকে একদম অনেকটা অনেকটা পরিমাণে বাড়ছে। মানুষকে সতর্ক করলাম যে তারা যেন একটু সতর্কে থাকে, সাবধানে থাকে।
সরকারের পক্ষ থেকে কী কী সাহায্য করা হবে?
দেখুন, আমরা আছি, বুঝতে তো দেখতে পাচ্ছেন এতটা রাত নেমে এসেছে, আমরা কিন্তু ওই নদীর পাড়ে পাড়েই ঘুরছি এখনো। মানুষের সাথেও কথা বললাম, তাদের সুবিধা অসুবিধার কথাও জানলাম। আমরা আছি, সারা রাত ধরেই আছি।
বন্যা কবলিত এলাকা, এই প্রতি বছরই একে বন্যার সাথে মানুষকে লড়াই করতে হয়। তো সেইভাবেই এইখানে তো বাঁধের নয়, এখানে ভাঙন রোধ করা হয়েছে। তো ফিফটি পার্সেন্ট জায়গা আমাদের ভাঙন রোধ করা হয়েছে, ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো সকাল থেকে আমাদের কাছে খবর আছে যে জল বাড়বে, তো সেইভাবেই জল বারোটার পর থেকে বাড়ছে, এখনও বেশ ভালোই বাড়ছে। আমরা সজাগ আছি, আমাদের মানুষকে নিরাপদ জায়গা তোলার জন্য আমরা কলেজকে বলে রেখেছি, সেইখানেতে যাবার জন্য মানুষকে বলেছি।
খাবারের কী কী সহযোগিতা আছে?
খাবার দেখুন, ওইখানে যারা ক্যাম্পে যাবে তাদেরকে খাবারের চিড়ে গুড় মুড়ি এইসবের তো ব্যবস্থা থাকবেই। হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কালীপুর আঠারো নম্বর ওয়ার্ড, উত্তর কালীপুর,
আপনার আপনার নাম?
উত্তর কালীপুর।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.